আজকে আমি যাচ্ছি ভাওয়াল মির্জাপুর বাজারে। উদ্দেশ্য এক জোড়া কবুতর কেনা। আমি থাকি বাংলা বাজার গাজীপুরে। এখান থেকে ভাওয়াল মির্জাপুর বাজার প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে। তাই অটোতে চেপে রওনা দিলাম। দেখি বাজারে কি রকম কবুতর পাই, সাথেই থাকেন। সকাল 7:30টার দিকে আমি রওনা দিছি, কারণ আমার জানা মতে কবুতরের হাটগুলো অনেক সকালে বসে আর দুপুরের আগেই ভেঙে যায়, তাই সকাল সকালে বের হয়েছি। এখন আমি বাজারে চলে এসেছি। বাজারে দেখতেছি একদম জমজমাট অবস্থা। সকাল সকালে অনেক কবুতর চলে এসেছে। এই হাটটা আসলে অনেক বড়, আমাদের গ্রাম দাশুড়িয়া হাটের থেকেও অনেক বড়। আমি ঘুরছি পছন্দ মতো কবুতর কেনার জন্য, কিন্তু এখনো পছন্দটা পাই নাই। যাই হোক, শেষমেশ কি কবুতর কিনলাম সেটা জানাবো পরের ভিডিওতে, সাথেই থাকবেন।